আসসালামু আলাইকুম গাইস, AIRDESH-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো মেজো টেস্টনেটটা নিয়ে। এখানে রিওয়ার্ড একশো পার্সেন্ট কনফার্ম এবং সময় অনেক কম। সামনের মাস, এটা এপ্রিল মে মাসে তাদের টিজিই আসবে, মানে মেননেট লঞ্চ করবে। টিজিই কবে সেটা এখন অ্যানাউন্সমেন্ট করে নাই, আর এটার স্ন্যাপশট কবে সেটারও অ্যানাউন্সমেন্ট করে নাই। যেহেতু মে মাসে মেননেট লঞ্চ করবে তাই সময় অনেক কম। যারা জয়েন করেন নাই তারা অবশ্যই জয়েন করে নেবেন। এখানে কাজ আপনাদেরকে তিনটা স্টেপে কমপ্লিট করতে হবে। প্রথমে আপনাকে টেস্টনেট জয়েন করতে হবে, যেগুলোর কাজ ডিসকর্ড থেকে কমপ্লিট করতে হয়, এবং পরবর্তীতে আপনাকে গ্যালাক্সি টাস্কগুলো ক্লেম করতে হবে, ওয়ার্ডগুলো। চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর কোনো আপডেট যাতে মিস না হয় তাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং চ্যানেলটাকে পিন করে রাখবেন, যাতে পরবর্তী কোনো আপডেট আসার সাথে সাথে আপনারা জানতে পারেন। সেখানে এখানে জয়েন করার জন্য এখানে যে টেস্টনেট লিঙ্কটা আছে এটা আপনাদেরকে ওপেন করতে হবে। তার আগে অবশ্যই আপনারা ডিসকর্ডে জয়েন করে নেবেন। ডিসকর্ডে জয়েন করার জন্য ডিসকর্ডে যে লিঙ্কটা আছে এটা ওপেন করে ডিসকর্ডটাতে জয়েন করে ডিসকর্ডটা ভেরিফাই করবেন। তারপর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনাদেরকে মূলত তিনটা স্টেপে চারটা স্টেপে কাজটা কমপ্লিট করতে হবে। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে প্রথমত জেনারেল একটা আছে, তারপর ড্যাশবোর্ড, এরপর কোয়েস্ট, এরপর লেয়ার থ্রি। এই তিনটা স্টেপে আমাদেরকে কাজটা কমপ্লিট করতে হবে। ডিসকর্ডে জয়েন করার পর এখানে কি করবেন, ফার্স্ট এখান থেকে আপনারা যে ড্যাশবোর্ড অপশন আছে অথবা লেয়ার থ্রি দুইটার একটাতে যাবেন, ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে এই টিক মার্ক যেটা আছে টিক মার্ক করে দিয়ে মাই ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। অবশ্যই গ্যালাক্সি ওয়ালেট এবং গ্যালাক্সি ওয়ালেটে কানেক্টেড ডিসকর্ড, গ্যালাক্সি ওয়ালেটে কানেক্টেড ইমেল সব কিছু যাতে আপনাদের সেম হয় এটা মাথায় রাখবেন। দেন এখান থেকে আপনারা কি করবেন, সেটিং অপশনে একটা ক্লিক করে দেবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এক্স সেটিং, ওয়ালেট সেটিং দুইটা অপশন আছে। এখান থেকে এক্স সেটিংয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে আবার দেখাচ্ছে সেটিং অপশন। এখানে ক্লিক করলে আপনাদেরকে একটা লিঙ্কে নিয়ে যাবে। যে লিঙ্কে আসার পর এখান থেকে আপনাদেরকে ডিসকর্ড দিয়ে লগ ইন করতে হবে। সেম ডিসকর্ড অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে দেখেন আমি অলরেডি করছি, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এখান থেকে আপনাদেরকে প্রথমে ডিসকর্ড দিয়ে লগ ইন করলে এই অপশনটা দেখাবে অটোমেটিকলি ডিসকর্ড কানেক্টেড। তারপর এখানে ক্লিক করে টুইটারটা কানেক্ট করতে হবে, সেম টুইটার যেটা গ্যালাক্সিতে কানেক্ট করা আছে, অল যেন একটার সাথে কানেক্ট করা থাকে। দেন এখান থেকে লিঙ্ক ওয়ালেটে একটা ক্লিক করবেন। লিঙ্ক ওয়ালেটে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের যে মেটামাস্ক অ্যাড্রেসটা আছে সেটা এখানে কানেক্ট করবেন। অবশ্যই গ্যালাক্সি ওয়ালেটটাই যেন হয় যেটাতে টেস্টনেটে কাজ করবেন। দেন এখান থেকে এগুলো করলে এখানকার কাজ আপাতত কমপ্লিট। দেন এখান থেকে ব্যাক করবেন ডিসকর্ডে। ডিসকর্ডে আসার পর এখান থেকে আপনারা যখন অ্যাগেন এখান থেকে মাই ড্যাশবোর্ডে ক্লিক করবেন তখন কি করবে, আপনাদেরকে এটা দেখাবে যে ওয়ালেট লিঙ্কেড আর শেয়ার this Twitter, এটাও দেখাবে। এগুলো কমপ্লিট হবে। তারপর এখানে আপনার ড্যাশবোর্ডের কাজ কমপ্লিট। এখান থেকে আপনারা কোয়েস্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু কোয়েস্ট আছে, যেমন এটা ধরেন এটা কমপ্লিট করার জন্য এখানে ষোলো কত মিনিট জানি, এখানে পঁচিশ মিনিট এই যে লিঙ্কটা দিচ্ছে, এই লিঙ্কে ক্লিক করলে একটা জায়গায় নিয়ে যাবে। সেখানে যাওয়ার পর এই ষোলো মিনিট এখানে আপনাদেরকে ইভেন্টটাতে পার্টিসিপেট করতে হবে। তারপর এখানে ক্লেমে ক্লিক করলে এটা ক্লেম হবে, এটা স্কিপ করেন। এখানে ধরেন সিম্পল এই টাস্কটা, এখানে দেখেন মেজো ফলো ফলো মেজো রিকোয়ারমেন্ট যেটা আছে এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে আপনারা এটা ক্লেম করতে পারবেন। এইটা রিকোয়ারমেন্ট প্রত্যেকটা টাস্কে আছে, আপনারা এখান থেকে ফলো করবেন টুইটারে, এখানে ক্লিক করলে টুইটারে নেবে, ফলো করবেন, দেন এখান থেকে আপনারা ভেরিফাই করবেন। ভেরিফাই করলে এখান থেকে আপনাদেরকে দুইশো পঞ্চাশটা ইয়ে পয়েন্ট দেবে, ম্যাটস পয়েন্ট, যেটা এদের পয়েন্ট। তারপর এখানে এটাও স্কিপ করবেন। তারপর একবারে উপরে যেটা আছে এটা করতে পারেন। এগুলো আপনারা দেখবেন, যেগুলো করতে পারবেন ওগুলো করবেন, যেগুলো করতে পারবেন না ওগুলো স্কিপ করে দেবেন, কোনো সমস্যা নাই। এটা করতে পারেন, এটাও আপনারা কি করবেন, এই যে এখানে রিকোয়ারমেন্ট দেখেন, দেন ফলো, ফলোতে ক্লিক করার জন্য এখানে ম্যান আইকনে ক্লিক করবেন, টুইটারে নেবে, ফলো করবেন, দেন এখান থেকে ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই হবে। এগুলো ভেরিফাই করার পর এখান থেকে আপনাদেরকে এই ম্যাটস পয়েন্টটা দেবে। তারপর নিচে আছে লেয়ার থ্রি, এটাতে ক্লিক করবেন। লেয়ার থ্রিতে ক্লিক করার পর এগুলো সেম, লেয়ার থ্রিতে যেগুলো আছে সবগুলোই কিন্তু ফলো, এখানে অ্যানাদার কোনো টাস্ক নাই, সবগুলোতে ক্লু। ম্যান আইকনে ক্লিক করে ফলো করবেন, ব্যাক করে ভেরিফাই অপশন একটা ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশনে ক্লিক করলে নিচে আসবেন, এখানে দেখবেন যে আপনাকে পয়েন্টটা দিয়ে দেবে। এখানে দেখছেন, এখানে দেখাচ্ছি you all you have already claimed this drop, আমি এগুলো ক্লেম করছি। এগুলো করার পর আপনারা যখন এখান থেকে অ্যাগেন ড্যাশবোর্ডে আসবেন, ড্যাশবোর্ডে আসার পর যখন এখানে মাই ড্যাশবোর্ডে অ্যাগেন ক্লিক করবেন, এখানে আপনাদেরকে পয়েন্টটা দেখাবে। এখানে ব্যালেন্স আমার জিরো দেখাচ্ছে, আমি এটা উইথড্র করে নিচ্ছি। আপনারা কীভাবে কী করবেন আমি পরবর্তী স্টেপ দেখাচ্ছি। এখানে দুইটা step quest layer three complete করবেন, পয়েন্ট আর্ন করবেন, তারপর আপনার এক্স এবং ওয়ালেট কানেক্ট করবেন, তিনটা স্টেপ কমপ্লিট। দেন এখান থেকে জেনারেল অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে টাইপ করবেন স্ল্যাশ, দেওয়ার পর এখান থেকে টি আর টি আর লিখলে এখানে দেখেন উপরে ট্রান্সফার অপশন চলে এসেছে, ট্রান্সফার ম্যাটস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে যেমন থাকবে এই অবস্থাতে আপনার এখান থেকে আপনাদের অ্যামাউন্টটা বসাবেন, কত অ্যামাউন্ট এখান থেকে ট্রান্সফার করতেছেন এটা বসাবেন। তার আগে ছোট্ট একটা কাজ আছে, আপনাদের যে প্রজেক্টের ড্যাশবোর্ড আছে সেখানে আমি সেটা দেখাচ্ছি। তার জন্য আবার চলে আসবেন আপনার টুইটার টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে আসার পর এখানে যে টেস্টনেট লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনারা ট্যাপ করে কপি করবেন, কপি করে মিসেস ব্রাউজার দিয়ে ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম অপশন থাকবে। এখান থেকে উপরে যে সাইন ইন অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। সাইন ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা উপরে যে সাইন ইন উইথ ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এই অপশনটা দেখাবে, এরকম দেখাবে ইউনিসেট, ওকেএক্স, এক্সভার্স, এগুলো আপনারা স্কিপ করে নিচে দেখেন sign in with Ethereum instead, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনার মেটামাস্কে কনফার্মেশন যাবে, কানেক্টেড রিকোয়েস্ট যাবে, এগুলো কমপ্লিট করে দেবেন।
এরপর অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কী করবেন, উপরে দেখেন যে প্রোফাইল আইকন আছে, আপনারা এখানে ক্লিক করে আপনাদের প্রোফাইলে চলে যাবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে আপনাদের ইউজার নেমটা কপি করতে হবে। এখানে উপরে দেখেন আপনার ইউজার নেম, এইটা এটা আপনার ইউজার নেম, এটা আপনাদেরকে কপি করতে হবে। আপনারা কপি করবেন শুরুর থেকে এতটুকু, এই মার্কের ভেতরে যতটুকু নাম আছে এতটুকু ডট মেজো এটুকু বাদ দেবেন, এই নামটুকু কপি করবেন। আমি যতটুকু করছি এখানে দেখেন আমি যতটুকু নিয়েছি এতটুকুই কপি করবেন। কপি করার পর অ্যাগেন এখান থেকে আপনারা চলে যাবেন ডিসকর্ডে। ডিসকর্ডে আসার পর অ্যাগেন আপনারা জেনারেল পেজে যাবেন। জেনারেল পেজে আসার পর এখান থেকে অ্যাগেন আগের মতো করে যেটা আমি টাইপ করেছিলাম সেটা টাইপ করবেন, slash T R N transfer লিখতে গেলে এখানে ট্রান্সফার ম্যাটস চলে আসবে, টি আর এ এন, এটা আপনারা ঠিক করে লিখে নেবেন। ট্রান্সফার অ্যামাউন্ট এখানে দেবেন, ধরেন আমি পাঁচশো দিলাম, আপনাদের যা থাকবে তাই দেবেন, একটাও কিন্তু বাকি রাখবেন না। ট্রান্সফার অ্যামাউন্ট দেওয়ার পর এখান থেকে দেখেন পাশে মেজো আইডি আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যেটা কপি করছেন সেটা এখানে দেবেন, ঠিক আছে, এটা এইভাবে দেবেন। এখানে দেওয়ার পর এখান থেকে সেন্টে ক্লিক করে দেবেন। দেখেন সেন্টে ক্লিক করলে কি হয়, আমার এখানে নাই তাই এখান থেকে বলবে যে না, you don't have enough mats to transfer. এটা আপনাদের যদি থাকে এটা ট্রান্সফার হয়ে যাবে। এখানে কিন্তু কিছুই রাখবেন না। এখানে লেয়ার থ্রি এবং কোয়েস্ট থেকে যা আর্ন করবেন তা ইনস্ট্যান্ট এখান থেকে সব কিছু আপনারা উইথড্র করে যেভাবে বললাম সেভাবে আপনারা এখান থেকে উইথড্র করে নিয়ে নেবেন। এখানে আরও একটা সিস্টেম আছে, সেটার জন্য এখান থেকে আপনারা ট্রিপল এম নামের যে চ্যানেলটা আছে এখানে একটা ক্লিক করবেন। ট্রিপল এমে ক্লিক করার পর লিঙ্ক মেজো নামের যে অপশনটা আছে এখানে ক্লিক ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের ফুল আইডিটা দেবেন, মেজো আইডি যেটা আছে ফুল যেটা, ওই আইডিটা এখানে দেবেন। সম্পূর্ণ আইডিটা দেওয়ার পর এখান থেকে আপনারা ওটা সাবমিট করবেন। তাহলে আপনার ডিসকর্ডের কাজ টোটালি কমপ্লিট। ডিসকর্ড থেকে আপনারা ম্যাটস টার্ন করবেন এবং উইথড্র করে আপনাদের মেটামাস্ক ওয়ালেটে নিয়ে নেবেন। এখান থেকে এখন আপনারা কি করবেন, হোম পেজে যদি ক্লিক করি আমি, এখানে হোম আইকন আছে, হোম অপশন আছে, হোমে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। এখানে আসার পর এখান থেকে আপনারা এই ম্যাটস অপশন আপনাদের টোটাল ম্যাটসটা দেখতে পারবেন। এখানে আমার ম্যাটসের নিচে দেখেন জিরো দেখাচ্ছে। এখানে আপনারা ফার্স্ট এখান থেকে কনভার্ট অপশন যেটা আছে ওটাতে ক্লিক করবেন। এখানে কিন্তু প্রথমে এখানে জিরো ম্যাটস আছে, এই জায়গায় কিন্তু আমার ম্যাটসটা ছিল যেটা আমি কনভার্ট করছি। কনভার্টে ক্লিক করবেন। এখান থেকে কনভার্টে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে এই অপশনটা দেবে। এখান থেকে আপনারা মিনিমাম একটা অ্যামাউন্ট আছে, মিনিমাম চারশো না কত জানি, আপনারা মিনিমাম আটশো থেকে উপরে ষোলোশো থেকে উপরে দেওয়ার চেষ্টা করবেন। মিনিমাম মনে হয় চোদ্দোশো পঞ্চাশ না পনেরোশো মনে হয়, এটার কম দিলে মেবি হবে না, না কি জানি একটা সমস্যা আছে, যার কারণে আমি যেটা বলতেছি সেটাই করবেন। এখানে মিনিমাম ষোলোশোর থেকে উপরে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। যা থাকবে এখান থেকে ম্যাক্সে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। যখন আপনারা কনফার্মে ক্লিক করবেন তখন আপনাদেরকে এই স্যাটসটা দেওয়া হবে। ম্যাটসের ঠিক নিচে দেখেন বাইশ হাজার পাঁচশো স্যাটস আছে। এখন আপনারা কি করবেন, এটা এখান থেকে ব্রো করবেন, একটা ব্রোতে ক্লিক করে দেবেন।
ব্রোতে ক্লিক করার পর আপনাদেরকে এখান থেকে অ্যাগেন ব্রো অপশানে একটা ক্লিক করতে হবে। ব্রো অপশানে ক্লিক করার পর এখানে আমার দেখেন অ্যামাউন্ট দেখাচ্ছে ব্যালেন্স এত এমবিটিসি। এখান থেকে আপনারা ম্যাক্সে ক্লিক করবেন, যে জায়গায় আমি দেখাইতেছি। ম্যাক্সে ক্লিক করার পর আপনাদের সামনে এই অপশনগুলো দেখাবে। এখান থেকে আপনারা রিভিউয়ে ক্লিক করে দেবেন, যা থাকবে তাই এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দেন এখান থেকে টিকমার্ক দেওয়ার পর এখান থেকে সুইচ টু মেজো চেইন এটা করে নেবেন, ওয়ালেট থেকে কনফার্ম করে। আপনাদের মেজো চেইনটা ওয়ালেটে অ্যাড করার পর এখান থেকে আবার ব্রো এম ইউএসডি অপশন যেটা আছে এখানে একটা ক্লিক করবেন। এরপর ওয়ালেটে কনফার্মেশন যাবে, এগুলো করে দিলে কিন্তু আপনার এটা সাবমিট হয়ে যাবে। অনেক সময় এটা ফেল মারে, ফেল মারলে কী হবে, আপনার এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট হবে না। এটা তাদের সার্ভারের সমস্যা, সব ইউজারদের সেম সমস্যা হচ্ছে, যার কারণে এটা কেউ করতে পারতেছে না। অনেক ইউজার এখনও কিছু করে, তাই আপনারা এটা ধৈর্য ধরে করার চেষ্টা করবেন, যতক্ষণ না হয় ততক্ষণ ট্রাই করবেন, ওয়ালেট পরিবর্তন করে করার চেষ্টা করবেন। যখন হবে তাহলে আপনার এখানকার টেস্টনেটের কাজ যেটা আছে এটা কমপ্লিট। এটা দেখেন আমার এখানে ফেল মারছে, এটা আমি এখন করবো না, পরে চেষ্টা করবো দেখি হয় কিনা। এখানে এটা কমপ্লিট করার পর আপনারা আবার চলবেন টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে আসার পর এখানে আরেকটা টাস্ক আছে যে join wait list, join wait লিস্টে একটা ক্লিক করে দেবেন। জয়েন ওয়েট লিস্টে ক্লিক করার পর এখানে আপনাদেরকে সেম ওয়ালেট এবং এক্স মেইল দিয়ে একটা অ্যাকাউন্ট এখানে রেজিস্টার করতে হবে, মানে ওয়েট লিস্টে জয়েন করতে হবে। তার জন্য এখানে আপনারা ইমেল অ্যাড্রেস দেবেন, ওয়ালেট অ্যাড্রেস এবং রোবোটিক্যাল ভেরিফিকেশন কমপ্লিট করে সাবমিট করে দেবেন, তাহলে এটার কাজ কমপ্লিট। এরপর লাস্ট স্টেপে আছে গ্যালাক্সি টাস্ক, এটার জন্য গ্যালাক্সির উপর একটা ক্লিক করবেন। এখানে কুইজ দুইটা আছে, যে দুইটার অ্যান্সার আমি পোস্টের সাথে দিয়ে রাখছি, আপনারা ওটা কমপ্লিট করবেন। এখানে গ্যালাক্সি টাস্কের জন্য আপনারা যে এই অপশনটা পাবেন, এখান থেকে আমি দুইটা টাস্ক এখানে সমস্যা আছে, যে দুইটা আমি পোস্টেও দেখিয়ে দিচ্ছি, ওই দুটো করলেই এখানে এই দুটো টাস্ক আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখেন যে অলরেডি মাত্র পাঁচশো ছাব্বিশ জন ইউজার জয়েন করছে, যেহেতু সার্ভার ইস্যু তার কারণে বেশি ইউজার কাজ করতে পারতেছে না। এখানে যে ওয়েট লিস্ট সিস্টেমটা আছে সেটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের এখানকার যে M U S D one percent A P R wait list এটা কমপ্লিট হবে। দেন এখানে পরবর্তী আরেকটা স্টেপ আছে, পাঁচ নাম্বার টাস্কটা মেবি, দেখি ছয় নাম্বারে যে স্টেপটাতে আপনাদেরকে ব্রো করতে বলছে। এখানে দেখেন এইটা, এটা আপনারা যে আমি ডিসকর্ড থেকে পয়েন্টটা কালেক্ট করে আপনাদেরকে ওয়েবসাইটে যে ব্রো সিস্টেমটা দেখালাম সেটা যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। সো সব কিছুর সাথে কানেক্টেড হচ্ছে গ্যালাক্সি টাস্ক। আপনারা যদি ওয়েবসাইটের কাজ, ডিসকর্ডের টাস্ক এবং ওয়েট লিস্টের কাজ এই তিনটা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের গ্যালাক্সি টাস্কে কোনো সমস্যা হবে না। আর একটা কথা লাস্ট, এখানে আপনারা যে কাজ করবেন সেম ডিসকর্ড, টুইটার, ইমেইল এবং আপনাদের ওয়ালেট অ্যাড্রেস সবগুলাই যেন গ্যালাক্সির সাথে কানেক্টেড থাকে, তাহলে কোনো সমস্যা হবে না, আপনাদের কাজটা ইজিলি হয়ে যাবে। শুধু তাদের যে ব্রোর সিস্টেমটা আছে সার্ভারের কারণে হচ্ছে না, এটা আপনারা ট্রাই করবেন, যতক্ষণ হয় না ততক্ষণ পর্যন্ত চেষ্টা করে এটা করে নেবেন। ধন্যবাদ সবাইকে।